শিল্পকলার ডিজি সাহেব অর্থাৎ জামিল সাহেব আমাদের দেশের বরেণ্য দুজন নাট্য ব্যক্তিত্ব, একজন হচ্ছেন আমাদের মামুনুর রশীদ সাহেব, আরেকজন হচ্ছেন আমাদের ফেরদৌসী মজুমদার। এই দুজনকে শিল্পকলাতে মঞ্চনাটক না করার জন্য উপদেশ কিংবা আদেশ কিংবা নির্দেশনা দিয়েছেন। এটি নিয়ে অনেকে প্রতিক্রিয়া দেখিয়েছেন, কিন্তু আমার মনে হচ্ছে এই কাজটি এই ভদ্রলোক অর্থাৎ যিনি ডিজি সাহেব জামিল সাহেব অনেক ভালো করেছেন। কারণ আমাদের এই যে মামুনুর রশীদ সাহেব একজন স্বনামধন্য নাট্য ব্যক্তিত্ব, উনি কিন্তু এই দুই হাজার চব্বিশ সালের যেই স্বাধীনতা পক্ষের যে শক্তি, সেই শক্তির পক্ষে ছিলেন। তিনি কিছুদিন আগেও এই শিল্পকলার সামনে একটি সমাবেশ করতে গিয়ে তার উপর ডিম ছুঁড়ে মারা হয়েছে এবং তাকে নাকি গত একদিন আগে তাকে জামিল সাহেব উনি ওনাকে অনুরোধ করেছেন উনি যাতে মঞ্চনাটকে অভিনয় না করেন, অর্থাৎ শিল্পকলাতে কোনো নাটক ওনার প্রদর্শিত যাতে না হয়। এবং সাথে সাথে আজকে ফেরদৌসী মজুমদার অর্থাৎ দুজনকেই নাটক না করার নির্দেশনা দিয়েছেন এবং এই মামুনুর রশীদ সাহেব সেটি মেনেও নিয়েছেন। উনি বলেছেন ঠিক আছে, আমাকে যখন নাটক করতে দেওয়া হলো না অথবা হবে না অথবা আমি করতে পারবো না, করলাম না। খুব সুন্দর। স্বাধীনতা অর্জন করার চেয়ে স্বাধীনতা যে রক্ষা করা কঠিন, এ জাতি টের পাচ্ছে, আরও পাবে সামনে। সেদিনের অপেক্ষা আমরা থাকবো, আমরা দেখব যে এই যে মেধাবীরা যারা দেশটাকে স্বাধীন করলো, এই স্বাধীনতার ফলটা তারা কিভাবে উপভোগ করেন। তবে আমার দৃষ্টিতে কাজটি খুব ভালো হয়েছে। কারণ হচ্ছে কাজটি ভালো হওয়ার কারণ হচ্ছে এটাই, তাদের বয়স এবং তাদের যে এখন রেস্টে থাকার সময়, অর্থাৎ তাদের যে পদ পদবি নিয়ে তাদের যে গাড়িতে চড়ে সচিবালয় অথবা উপদেষ্টা হওয়ার যে অনেকের শখ থাকে, সেরকম একটি শখ তারা পূরণ করতে পারে। তাদের তো হওয়ার মঞ্চনাটক করার দরকার নেই, কারণ তারা চাইলেই তাদের চেয়ে অযোগ্য ব্যক্তিরা উপদেষ্টা হতে পারে। যেমন আমাদের তিশার ভাতার তিনি উপদেষ্টা হয়েছেন, অথবা সরি তিশার হাজব্যান্ড তিনি উপদেষ্টা হয়েছেন। আমাদের এই নাট্য ব্যক্তিত্ব মামুনুর রশীদ সাহেবেরও তো এরকম উপদেষ্টা হওয়ার সুযোগ ছিল, তিনি কিন্তু করতে পারেন। তিনি ওটা না করে কেন তার এই বয়সে নাটক করার দরকার? দরকার নাই, কারণ ওটাতে রিস্ক বেশি। আপনি কেন রিস্কে যাবেন? আপনি এই বয়সে নাটক করবেন, হাত পা ভাঙবেন, কত সমস্যা হইতে পারে। তাই সেটা না করে আপনি অন্য কিছু করেন, আপনি মেধাবীদের সাথে ভালো কিছুতে পার্টিসিপেট করেন, যেটাতে দর্শক আপনাকে, জনগণ সব আপনার সমগ্র দেশের জনগণ আপনার পক্ষে থাকবে। আপনি কেন নাটক করে জনগণের বিপক্ষে যাবেন, জনগণের সেন্টিমেন্টের বিপক্ষে যাবেন?
দেখা যাক কী হয়। এরপরে আমরা হয়তো নতুন কোনো এপিসোড নিয়ে আসবো অথবা নতুন কোনো সংবাদ নিয়ে আসবো। ধন্যবাদ।